বগুড়ায় সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি সবজির দাম বেড়েছে ১০ থেকে ১৫ টাকা। তবে স্বাভাবিক রয়েছে চালের বাজার। অন্যদিকে কাঁচামরিচ কিনতে হচ্ছে ২৫০ টাকা কেজি। এদিকে স্বস্তি নেই ডিমের বাজারে। হঠাৎ সবজির বাজার ঊর্ধ্বগতি হওয়ায় বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া নিম্নমানের মানুষ। তবে ব্যবসায়ীরা বলছে খুব দ্রুতই বাজার স্বাভাবিক হয়ে আসবে। বিস্তারিত থাকছে বগুড়া থেকে জাহিদ হাসানের প্রতিবেদনে।
সবজির দাম আকাশচুম্বী, চাল ও ডিমের বাজারেও নেই স্বস্তি। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ক্রমাগত বেড়েই চলেছে। টানা বৃষ্টির কারণে সরবরাহে ঘাটতি দেখা দেওয়ায় সবজির পাশাপাশি চাল, ডিম ও মুরগির দামও বেড়েছে, এমনটি দাবি ব্যবসায়ীদের।
এখন তো 50 টাকা করে বিক্রি করা যায় না, 50 হাজার
সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি সবজির দাম বেড়েছে ১০ থেকে ১৫ টাকা।
হ্যাঁ, গত সপ্তাহে আপনি যা মাল ছিল হলো 30-40 টাকা কেজি, সেই মাল এখন আপনি 80, 100, 120। সব জিনিসের বৃষ্টির কারণের জন্য মালের আমদানি কমে গেছে, এই জন্য সব জিনিসের দাম বেশি। কাঁচামালের ক্রেতা কম, কিন্তু মালের আমদানিও কম। গত সপ্তাহের চেয়ে সব জিনিসের দাম বেশি। গত সপ্তাহে কাঁচামরিচ ছিল 200, এখন কাঁচামরিচ 240, 280। বেগুন হলো গত সপ্তাহে ছিল 60-50, এই সপ্তাহে হচ্ছে বিক্রি হচ্ছে 100, 120। পটল ছিল 40, এখন বিক্রি হচ্ছে 60।
তুলনায় সবজির দাম কেজিকে 10-15 টাকা বেশি। যেমন গত সপ্তাহে পটল বিক্রি হচ্ছে 40 টাকা, এই সপ্তাহে পটল বিক্রি হচ্ছে 50 টাকা। বেগুন বিক্রি হচ্ছে সামনের সপ্তাহে 60 টাকা, এই সপ্তাহে বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা কেজি। তো প্রায় দেখা যাচ্ছে সব জিনিসের দাম কেজিকে 10-20 টাকা বেশি হয়েছে। বৃদ্ধির মূল কারণ হচ্ছে বর্ষাকাল, সবজিটা আমদানি কিন্তু কম হচ্ছে আপনার, আর যেগুলো জিনিস ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমদানির কারণে কম কারণের জন্য জিনিসের দাম একটু বেশি।
বগুড়ার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় সপ্তাহের ব্যবধানে সবজির দাম কেজিতে ১০ থেকে ১৫ টাকা পর্যন্ত বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, টানা কদিন বৃষ্টির কারণে দাম একটু বৃদ্ধি, তবে খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে আসবে বাজার। এদিকে ডিমের বাজারেও নেই স্বস্তি। সরকারের বেঁধে দেওয়া দাম ১১ টাকা হলেও তা বাজারে বিক্রি হচ্ছে ১৩ টাকায়। ব্যবসায়ীরা বলছেন, প্রান্তিক খামার থেকে পাওয়া যাচ্ছে না পর্যাপ্ত ডিম, তাই দাম একটু বৃদ্ধি।
যে ডিমটা এখান থেকে আসে 12.5 টাকাতে কিনে নিয়ে যাচ্ছে, 100 ডিম নিয়ে যাচ্ছে 12.5 টাকাতে কিনে আসে দোকানদার। ওর অবশ্য 30 30 60 টাকা রিক্সা ভাড়া আছে। তো এই কষ্ট আপনার একবারে দিয়ে তারপর তো আরও বেশি পড়ে যাচ্ছে। বেশি পড়ে গেলে পরে তখন তো মনে করেন দোকানদার অবশ্যই 13 টাকা 13.5 টাকা বেচে খুচরা পর্যায়ে, আর আমরা পাইকারি পর্যায়ে বেচেছি 1250 টাকা, যেটা হাই বড় ডিম আর কি, একবার সুপার ডিম বড় যেটা এই কোয়ালিটি।
ডিমে তো প্রোডাকশন নাই, ডিম তো পাওয়া যাচ্ছে না চাহিদা অনুযায়ী, যার কারণে ডিম মনে করেন দাম বেড়ে গেছে। এটা হচ্ছে আপনি 1250 টাকা সব পাইকারি, ডিম পাওয়া যাচ্ছে না তো।
ডিম পাওয়া যাচ্ছে না, যার কারণে তো দাম বেশি। ডিম অ্যাভেলেবল হলে দাম এমনিতেই কমে আসবে।
রবিবার বগুড়ার রাজাবাজার, ফতে আলী বাজার সহ বিভিন্ন কাঁচা বাজারে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়, যা গত সপ্তাহের তুলনায় ২০ টাকা বেশি। এভাবে পটল, ঢেঁড়স, চিচিঙ্গা বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়, যা আগের সপ্তাহে ছিল ৪০ টাকার কাছাকাছি। বটবটি করলার দামও কিছুটা বৃদ্ধি, তবে স্বাভাবিক রয়েছে চালের বাজার। ব্রয়লার মুরগির দামও কিছুটা বৃদ্ধি, কমেছে দেশি প্রজাতির মাছ। কাঁচামরিচের অস্বাভাবিক দাম নিয়ে ক্রেতাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে।
আমাদের তো বর্তমানে মনে করেন যে পরিস্থিতি বৃদ্ধি হলে তো আমাদের অসুবিধা হবে, যত কমতে হবে তত আমাদের জন্য সুবিধা হবে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, মানে মধ্যম পরিবার যারা, তাদের জন্য খুব কঠিন। নিম্ন কোয়ালিটি তো বলা যাবে না তাদের, মানে না খেয়ে থাকার মতো আর কি।
আমরা কিছুদিনের ব্যবধানে দেখলাম যে বাজারের মূল্যস্ফীতিতে খুব মানে বেড়ে গেল, বাজার সব কিছুর দামই একটু বেড়ে গেছে। অনেক গুণে দ্বিগুণে অনেক অনেক কিছু দেখলাম যে মানে দ্বিগুণই বেড়ে গেল, মানে খুব বেশি।
পটল ছিল 30 টাকা, এখন 50।
পটল ছিল ৩০ টাকা, এখন ৫০। মানে আমাদের মানে আমরা যারা ব্যাচেলার আছি আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যায় জিনিস।
মরিচ 50 টাকা ছিল, 60 টাকা পোয়া।
আর মরিচ ৫০ টাকা থেকে ৬০ টাকা হয়ে গেল। বাজার আসলেই খুবই ব্যয়বহুল হয়ে গেছে আমাদের।
পেঁয়াজের তো 10 টাকা।
বর্তমান বাজারের বিগত কয়েকদিন বৃষ্টিতে বাজারটা একটু নিম্নমুখী, বেচা কেনা কম। আর এদিকে আপনার বিভিন্ন প্রকারের চালের দামটা বেশি, যেমন আটার চাল আগে বিক্রি হচ্ছে ৫৫-৫৬, এখন বিক্রি হচ্ছে ৬০-৬২। কাটারি ৬৬-৬৮, এখন ৭০-৭২ টাকা বিক্রি হচ্ছে। মিনিকেট ৭০ টাকা বিক্রি হচ্ছে।
তার থেকে এখন কেজিকে 400-500 টাকা বেশি ভাই। হ্যাঁ, এক কেজিগুলো এখন 1700-1800 টাকা কেজি। হ্যাঁ, এখন মাছ ধরা পড়ছে কম, আর ইন্ডিয়ার যাওয়ার কারণে।
এক কেজি এক কেজির বেশি এগুলো বেচা হচ্ছে 1600 টাকা, 1550 টাকা। এটা সর্বত্র বড়গুলো। আর যেগুলো মিডিয়ামগুলো আপনার 1200 টাকা, 1300 টাকা, একবারে ছোটোগুলো 500 টাকা।
আজকে মাছের দাম একটু বেশি, বর্ষার জন্য মাছের দাম একটু বেশি, মাছের আমদানি কম। আজকে মাছ বিক্রি হচ্ছে আপনার।
বাজারে সবজির দাম আকাশচুম্বী, দাম ক্রেতাদের নাগালের বাহিরে। ব্যবসায়ীরা বলছেন খুব দ্রুতই বাজার স্বাভাবিক হবে। এদিকে দাম বেড়ে যাওয়ায় বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের সাধারণ মানুষ। আব্দুল মমিন, Rajdhani TV, Bogura.